হ্যালো বন্ধুরা, আজকে বারোই সেপ্টেম্বর এবং আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বন্ধুরা কেমন বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে রাতভর প্রচণ্ড গরম ছিল এবং আমাদের বিশেষ করে আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এবং আগামী আটচল্লিশ ঘন্টা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এবং আজকে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার দিকে আমাদের জলপাইগুড়ি এবং আমাদের কালিম্পংয়ের দিকে ভারী বৃষ্টিপাত হতে হতে পারে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে উত্তরবঙ্গের বাকি জেলাতে। এবং আমাদের ঠিক আছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটি একটি বিশাখাপত্তনমের উপকূল বরাবর একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে এবং তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে তেরো তারিখের দিকে বিশাখাপত্তনমে প্রবেশ করবে। এর ফলে বিশাখাপত্তনমের দিকে আজকের থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং তেরো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে শুরু করবে। কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে। এবং আমাদের পুজোর মুখে একটি নিম্নচাপ ওঠার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঠিক আমাদের তেইশ তারিখের দিকে একটি মানে নিম্নচাপ অক্ষরেখা দেখা যাচ্ছে আমাদের বঙ্গোপসাগরের দিকে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে উড়িষ্যা উপকূলে আসে প্রথম দিকে। তা উড়িষ্যা উপকূল বরাবর আমাদের পঁচিশ তারিখের দিকে আমাদের উড়িষ্যা এবং আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুরের উপকূল বরাবর উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে চলে আসবে এবং তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে ঠিক পঁচিশ তারিখের দিকে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এর ফলে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হওয়ার ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চল জলমগ্ন হবে এবং ভারী বৃষ্টিপাতের ফলে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের বিশেষ করে বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখের দিকে। সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের যেতে নিষেধ করবে চব্বিশ তারিখ থেকে, চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখের দিকে। এবং ছাব্বিশ তারিখ অবধি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং আমাদের ইসিএম ডাব্লিউ মডেল থেকে দেখাচ্ছে মানে ছাব্বিশ তারিখ অবধি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মানে আজকে হলো বারো তারিখ, আজকে দুপুরের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে বিশেষ করে দুপুর একটার পর দিয়ে, মানে এই সময় বেশিরভাগ দুপুরবেলা করেই বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে একটা থেকে দুটোর মধ্যে। আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, এদিকে দুই মেদিনীপুর, এদিকে আমাদের কলকাতা, হাওড়া, হুগলি এবং ঝাড়গ্রামের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ হবে। মানে বেশিরভাগ বৃষ্টির পরিমাণ মানে বাড়া বাড়তে পারে মানে কলকাতার আশপাশে চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, এদিকে আমাদের বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, এদিকে আমাদের চন্দ্রকোনার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের উপকূল লাগোয়া অঞ্চলগুলি বিশেষ করে গঙ্গাসাগর, আমাদের হলদিবাড়ি, এদিকে হলদিয়া, এদিকে আমাদের নামখানা, ফ্রেজারগঞ্জ, কোনটাই, দীঘা, বেলদা, জলেশ্বর, এদিকে দু এক পশলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে। এবং ভুবনেশ্বরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যে যে নিম্নচাপটা আমাদের ঠিক বিশাখাপত্তনম উপকূল বরাবর উত্তর বঙ্গোপসাগর সৃষ্টি হয়েছে, তার ফলে পুরী, ভুবনেশ্বর, পারাদ্বীপ, ভদ্রক, ভুবনের দিকে এবং খুনতুনির দিকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এবং আমাদের ঠিক ভুবনেশ্বরের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের উপকূল লাগোয়া অঞ্চল বিশেষ করে কলাপাড়া, বরিশাল, খুলনা, কুমিল্লা, চিটাগং, এদিকে ঢাকার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে বিশেষ করে কালিম্পংয়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে ঠিক দুপুর একটার পর দিয়ে, মানে বিকেল চারটের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক ও মেঘলা ওয়েদার থাকবে, কলকাতার দিকে থাকবে এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে এবং আমাদের পূর্ব পশ্চিম বর্ধমান, এদিকে আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এবং মালদা এবং উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং একটু বৃষ্টি বৃষ্টির পরিমাণ বেশি থাকবে সিউড়ির দিকে, এদিকে দুর্গাপুর, বোলপুর এবং গুসকরার দিকে থাকবে, কাটোয়ার দিকে থাকতে পারে। এইদিকে আমাদের আমাদের নাগুর না এইদিকে আমাদের মানে বাংলাদেশের দিকেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের মানে বর্ডার লাগোয়া অঞ্চলগুলি, বিশেষ করে রাজশাহী, মেহেরপুর, এদিকে আমাদের মানে বাংলাদেশে আরও উপকূল লাগোয়া অঞ্চল, বিশেষ করে খুলনা, বরিশাল দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে হতে পারে এবং আমাদের উড়িষ্যার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং ভুবনেশ্বরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ভোরের দিকে আজকে রাত পেরিয়ে কালকে ঠিক ভোর সকাল মানে কাল চারটের দিকে আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং গ্যাংটকের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং উত্তর দিনাজপুরের দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং বাংলাদেশের রংপুর, রংপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং রাজশাহীর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের আরও উপকূল লাগোয়া অঞ্চলগুলি, বিশেষ করে চিটাগংয়ের দিকে একটু ভারী বৃষ্টিপাত হবে, কুমিল্লার দিকে ভারী বৃষ্টিপাত হবে, আমাদের কলাপাড়ার দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কালকে ঠিক দুপুর একটা থেকে দুটোর মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, উড়িষ্যার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং পশ্চিম ভারত থেকে বৃষ্টিপাত কমার সম্ভাবনা রয়েছে। মানে পশ্চিম ভারত থেকে বর্ষার বিদায় মানে শুরু হয়ে যাওয়ার মানে আগামী চার পাঁচ দিন পর চার পাঁচ দিন পর দিয়ে মানে পশ্চিম ভারত থেকে বর্ষার বিদায় শুরু হয়ে যাবে। এবং আমার চোদ্দো তারিখ অবধি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং পনেরো তারিখ আবার উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এই সেম ডাব্লিউ মডেল, বিশেষ করে শিলিগুড়ির দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, আলিপুরদুয়ারে প্রবল আকারে বৃষ্টিপাত হবে, কোচবিহারের দিকে ভারী থেকে অতি ভারী এবং প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানে উত্তরবঙ্গে এই বৃষ্টিপাতটি হলে মানে বেশিরভাগ অঞ্চল জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং জল আমাদের জলপাইগুড়ি এবং আমাদের দার্জিলিংয়ের দিকে ভূমিধসের ঘটনা ঘটতে পারে এবং আমাদের কলকাতার দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে আমাদের মালদা, বীরভূমের দিকে ভারী দিকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত দেখা দেখা যেতে পারে এবং আমাদের উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বিকেল পাঁচটার দিকেও আমাদের দুই দিনাজপুর, এদিকে আমাদের দুই বর্ধমান, এদিকে মুর্শিদাবাদ, এদিকে মালদা, বীরভূমের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের ষোলো তারিখের দিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক পুজোর সময় করেও বৃষ্টির পরিমাণ সতেরো তারিখে আমাদের বিশ্বকর্মা পুজো, মানে সতেরো তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। সকাল মানে সকাল সাতটা থেকে আমার দুই চব্বিশ পরগনা, এদিকে আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ঠিক মানে বিকেল দুপুর দুটোর দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। মানে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে মুর্শিদাবাদ, এদিকে নদিয়া, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে এবং ঝাড়গ্রামের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক কুড়ি তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে, তবে আবার চব্বিশ তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। আমার চব্বিশ তারিখে একটি নিম্নচাপ দানা বাঁধতে চলেছে আমাদের ঠিক উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করতে করতে পঁচিশ তারিখের দিকে আমাদের উড়িষ্যা এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর চলে আসবে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে চব্বিশ তারিখ বিক্ষিপ্ত ভারী এবং পঁচিশ তারিখে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইবে আমার দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, মানে প্রথম উপকূল দিয়ে শুরু হবে, তা ক্রমশ ওপরের জেলায় ছড়াতে শুরু করে। বিশেষ করে দুপুরবেলার দিকে আমাদের ঠিক মুর্শিদাবাদ, এদিকে আমাদের নদিয়ায় দুই বর্ধমান, এদিকে দুই মেদিনীপুর, এবারে পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের দিকে বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উড়িষ্যার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং ছাব্বিশ তারিখের দিকেও দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানে পুজোর দিকেও আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীর দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানে পুজোর সময় যে এই বৃষ্টিপাতটি হয়, মানে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। বিশেষ করে আজকে দুপুরের দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে উনত্রিশ থেকে একত্রিশ থেকে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা। বিশেষ করে ঠিক আজকে দুপুর বারোটার দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি, মানে ওই সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি, চন্দননগরের দিকে একত্রিশ, বর্ধমান একত্রিশ, আরামবাগের দিকে একত্রিশ, কোলাঘাটের দিকে একত্রিশ, খড়গপুরের দিকে একত্রিশ ডিগ্রি এবং শান্তিপুরের দিকে বত্রিশ ডিগ্রি। মানে প্রচণ্ড পরিমাণে জলীয়বাষ্প ঢোকার কারণে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিকর পরিবেশ থাকবে আগামী তিন দিন। এবং আমাদের মানে উত্তরবঙ্গের দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সঙ্গে এবং গুমোট গরম থাকবে। বিশেষ করে উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে তাপমাত্রা থাকতে পারে আলিপুরের দিকে উনত্রিশ ডিগ্রি, শিলিগুড়ির দিকে তিরিশ, এইদিকে আমাদের গ্যাংটকের দিকে তেইশ ডিগ্রি, বাংলাদেশের রংপুরের দিকে থাকবে তিরিশ, রাজশাহীর দিকে বত্রিশ এবং ঢাকার দিকে থাকবে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা। এবং ঠিক কালকে দুপুরবেলার দিকে, ঠিক কাল দুপুর একটার দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে উনত্রিশ ডিগ্রি। মানে যে বৃষ্টিপাতে ঢুকতে চলেছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, তারপরে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গের বর্ধমানের দিকে উনত্রিশ ডিগ্রি, শান্তিপুরের দিকে একত্রিশ, আরামবাগের দিকে উনত্রিশ ডিগ্রি, কাটোয়ার দিকে তিরিশ, এদিকে দুর্গাপুরের দিকে তিরিশ, বাঁকুড়ার দিকে উনত্রিশ ডিগ্রি, পুরুলিয়ার দিকে উনত্রিশ তিরিশ ডিগ্রি, এদিকে আমার সিউড়ির দিকে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং উত্তরবঙ্গের দিকে মানে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি, বিশেষ করে আমাদের গ্যাংটকের দিকে তাপমাত্রা থাকতে পারে একুশ ডিগ্রি, শিলিগুড়ির দিকে উনত্রিশ ডিগ্রি এবং আলিপুরদুয়ারের দিকে থাকতে পারে উনত্রিশ ডিগ্রি। এছাড়াও আমাদের ওই যে ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে থাকবে তিরিশ থেকে উনত্রিশ উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। বাংলাদেশের ঢাকার দিকে তিরিশ ডিগ্রি, রাজশাহীর দিকে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং আমাদের উপগ্রহ চিত্র দেখে দেখা যাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে আমাদের মেঘলা আকাশ, আংশিক ওয়েদার। এবং আগামী চার পাঁচ ঘন্টার মধ্যে বিশেষ করে আমাদের বেলা এগারোটা থেকে দুপুর দুটোর মধ্যে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয় বজ্রবিদ্যুৎ সহ। বিশেষ করে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে আমাদের ঝাড়গ্রাম আছে, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমানের দিকে, এদিকে আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।